আমি অসীমা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, মনবাহারি চালকুমড়ো। এটা কিভাবে তৈরি হয় আপনারা দেখুন পুরো ভিডিওটা। এর জন্য লাগছে নারকেল আর চাল কুমড়ো তো লাগবেই। প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। মনবাহারি চাল কুমড়োর জন্য আমরা প্রথমে পুরটা তৈরি করব কারি পাতা আর তেঁতুলের পাল্প দিয়ে। আমরা প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিলাম, শুকনো গোটা লঙ্কা আর সর্ষে আর কারি পাতা। এর মধ্যে আমরা নারকেল কোড়াটা দিয়ে দেবো, চিনি দেব, সামান্য একটু লবণ আর তেঁতুল দেবো। নাড়াচাড়া করতে হবে যাতে না ধরে যায়, একটু শুকনো হবে। আমাদের পুরটা রেডি হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমরা এবার এটা নামিয়ে নেব। মনবাহারি চাল কুমড়োর জন্য আমরা চাল কুমড়োটা কিভাবে কাটছি আপনারা দেখে নিন। এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটু মোটা করে কাটবেন, এরকম মোটা পিস হবে। চাল কুমড়োটা কাটা হয়ে গেছে, আমরা এটা ধুয়ে নেব।
প্রথমে কিভাবে ছাঁচি কুমড়োটা আমরা কাটছি দেখুন। পুরটা ভরার জন্য মধ্যিখান দিয়ে এটা অল্প ভেতরটা চিড়ে দিতে হবে। এই যে ফাঁকাটা হচ্ছে, পকেট মতো হচ্ছে, এই পকেটের ভেতরে পুরটা ভরে দেব। যতটা সম্ভব ঠেসে ঠেসে ভালো করে ভরে দেবে। চাল কুমড়োর পকেট তৈরি করে তার মধ্যে পুরটা আমাদের ভরা হয়ে গেছে। এবার আমরা ব্যাটারটা তৈরি করব। বানানোর জন্য কিছুটা বেসন দিলাম, এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ো দিলাম, লবণ, এটা জল দিয়ে আমরা গুলে নেব। ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা এইরকম হবে, একটু মোটা মতো থাকবে, খুব পাতলা করবেন না। আমরা কড়াই এগুলো ভাজার জন্য প্রথমে সাদা তেল দিচ্ছি। আমরা যে চাল কুমড়োটার মধ্যে পুরটা ভরেছিলাম, এবার আমরা এই ব্যাটারের মধ্যে এইভাবে মিশ্রণটা লাগিয়ে নেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে কুমড়োগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার ছেড়ে দেব। এক পিঠটা হয়ে গেলে উল্টে দেবেন, দু পিঠটা ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এবার এটা তুলে নিচ্ছি।
মনবাহারি চালকুমড়ো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এগুলো বিকেলে চা কফির সাথে ভালো লাগবে খেতে, তা এমনি শুধুও ভালো লাগবে, অবশ্যই আপনারা খেয়ে অবশ্যই জানাবেন।